গণভবনে প্রবেশ চলতেছে। দেওয়াল একটা পাইছি, এদিক দিয়ে ইনশাল্লাহ ঢুকবো। হ্যাঁ, ওই পাশে চলেন। না না না, ওই পাশে গেলে লাভ হবে না তো, ওটা তো আপনি ইহেতে ঢুকতেছেন, প্রতিরক্ষা মন্ত্রণালয়। এদিক দিয়ে আস্তে করে চিপ্পায় ঢুকতে দেন বা জয় বাংলা।
ফুটেজ নিয়ে।
হ্যাঁ, ফুটেজ তো থাকবেই। মানুষ কি পরিমাণ বিরক্ত হইলে একটা পরিবারের এই সমস্ত কিছু এইভাবে জ্বালাইতে পারে তার বাসভবনে এসে।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আমারই মতো, কারণ দেশ আজকে অর্ধেক স্বাধীন হয়েছে। স্বাধীন না মানে স্বাধীনতা আবার ফিরায় আনছে, তবে কতটুকু এটা নিয়ে আসলে বেশ প্রশ্নবিদ্ধ। আহ দেশ থেকে এখনো টোকাই লীগ নামের যে জিনিসটা সেটা যায়নি। গতকাল সকাল পর্যন্ত যারা ছাত্রদের বিরুদ্ধে ছিল তারা এখন এখনো আজকে ছয় তারিখেও তারা ঠিক ওই টোকাই লীগগুলাই ছাত্রর বেশে ছাত্রর বেশে লুটপাট চালাচ্ছে প্রচুর পরিমাণে অলিতে গলিতে। এবং ঢাকা, আমি তো ঢাকার মধ্যে অবস্থা নিজে দেখছি, ঢাকার বাইরের অবস্থা জানি না, হয়তো আরো খারাপ, কারণ পলিটিক্স জিনিসটা ঢাকার থেকে ঢাকার বাইরে আরো বেশি হয়। প্রচুর পরিমাণে ভাঙচুর, লুটপাট, দোকানপাট প্রচুর পরিমাণে ভাঙচুর করতেছে। রাতে একবার একটু বেরিয়েছিলাম একটু জরুরি কাজে, দেখি গাড়ি ঠেকায় ঠেকায় চেক করতেছে, এই করতেছে সেই করতেছে, একটাও স্টুডেন্ট না। স্টুডেন্ট যেগুলো আছে সবগুলা জনগণের কিভাবে সেভ করা যায়, রাষ্ট্রীয় সম্পদ কিভাবে চেক মানে সেভ করা যায় সেই চিন্তায় ব্যস্ত আছে। গণভবনে যে লুটপাটটা হয়েছে নিজে চোখে দেখছি, আমিও গেছিলাম লুটপাট দেখতে, করতে, সবকিছুই। ভেতরে অনেক একটা আবেগ কাজ করছিল, অনেক দামি দামি জিনিস ছিল চোখের সামনে। সেখান থেকে দুইটা জিনিস আনছি আমার সন্তানের জন্য, দেখাচ্ছি।
গণভবন থেকে এই দুইটা সম্পদ নিয়ে আসছি। এক, বিদ্রোহী এই কবি যে দেশের জন্য কি করছে নতুন করে কাউরে শেখানোর কিছু নাই। আর দুই, এই একটা গ্লোবাল পিস নামে যেটা দেখতেছেন, এই একজন মানুষ যে পুরো দেশ এবং দেশের মানুষ এবং জাতির জন্য কতটা ভয়ঙ্কর রূপ ধারণ করছিল সেটাও দেখছেন। তো এই দুইটা, আমি আমার দুইটা সন্তান আছে আলহামদুলিল্লাহ, সেই দুই সন্তানের জন্য এই দুইটা জিনিস নিয়ে আসছি যাতে ওদেরকে দেখাইতে পারি এই দুইটা মানুষের মধ্যে কি ব্যবধান। ঠিক এই ব্যবধান দেখায় ওদেরকে আমি শিক্ষা দেব কোনটা ভালো কোনটা খারাপ, তুমি কোনটা হইতে চাও তুমি নিজে তোমার নিজের সিদ্ধান্তটা নাও।
আন্দোলনের সময় যারা ঘর থেকেও বেরোয় নাই, ফেসবুকে একটা স্ট্যাটাস তো দূরের কথা, কারোর সঙ্গে মনে হয় আলাপ আলোচনাও করে নাই, দুঃখিত, শরীর প্রচন্ড খারাপ। কেন খারাপ বলার কোনো মনে হয় না মানে প্রয়োজন আছে। আন্দোলনে যারা যায় নাই, কখনো দেখিও নাই, মানে বরঞ্চ কোনো কিছু স্ট্যাটাস দিলে বা কোনো কিছু বললে তারা আরো নিষেধ করছে এই সময়ে এইসব কিছু বলা উচিত না। তারা দেখি এখন মাথায় বাংলাদেশের পতাকা সুন্দর করে বাঁধে নিয়ে গণভবনে লুট করতে যাচ্ছে। এখন তাদের প্রোফাইল পিকচার লাল, চেঞ্জ, কত কি লাইভ আসতেছে, এই করা দরকার সেই করা দরকার, বুদ্ধিজীবীর অভাব নাই, অথচ ঢিল খাইছে, গুলি খাইছে, রক্ত হারাইছে, সমস্ত কিছু হারাইছে। ছোট ছোট বাচ্চা, ছোট ছোট ভাই, আমাদের মতো মানুষ এরা। আর এখন বুদ্ধিজীবীর অভাব নাই, রাজাকার এরাই। একাত্তর সালেও এরকমই ছিল, একাত্তর সালটাও এরকমই ছিল, যারা ঘরের মধ্যে বসে যুদ্ধ করছে, তখন তো ফেসবুক ছিল না, বউয়ের কাছে ভালো ছিল, আত্মীয় স্বজনের কাছে ভালো ছিল। আমি ওইসব দিকে যাব না, নিজের পিঠ বাঁচলেই হয়। এরাই রাজাকার, চিনে রাখেন, বিচার কইরেন, একদিনে না প্রত্যেক দিন বিচার কইরেন এদের, একবারে মারার দরকার নেই, প্রত্যেক দিন খুঁচায় খুঁচায় মাইরেন, এরা হবে তাদের সব থেকে বড় শাস্তি। আর সবাই জানেন কারা দেশের শত্রু, তাদেরকে দমন করেন। সাধারণ জনগণের জান মালের নিরাপত্তার কাজে আপনিও থাকেন। এখনো যদি বোঝাইতে হয় আপনাদের আর কোনো বিবেক থাকবে না, আপনাদের বিবেক বলতে কিছু নাই। দেশের সম্পদ নিজেদের সম্পদ নিজেরা রক্ষা করেন। আর ক্ষমা, ক্ষমা জিনিসটা হচ্ছে সব থেকে উত্তম একটা জিনিস, যতটুকু পারেন ক্ষমা করে দেন। কে ছিল কে না ছিল আপনার পক্ষে, কে রাষ্ট্রদ্রোহী ছিল, কে কি ছিল, সবই সবাই জানে। যা এই পনেরোটা বছরে কোনো কিছুই অজানা কারোর নাই। পারলে ক্ষমা করে দেন, আর একদিনে মাইরেন না, দিনে দিনে মাইরেন, এটা সব থেকে ভালো হবে। আর কাছের যে মানুষগুলা ছিলেন যারা বিরোধিতা করতেন, তারা তো ভয় পাচ্ছেন আমি কাউরে কিছু মারবো না, বকবো না, কিছুই না, ভয় নেই, ঠিক আছে, ক্ষমা করে দিলাম মন থেকে, যা করছেন ভালো করছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর রাস্তে মাফ করে দিলাম, ভালো থাকবেন। এই একটা সুযোগ, ছোট বাচ্চারা যারা জীবন দিয়ে শিখায় গেল দেশ কিভাবে গড়তে হয়, সেই অনুযায়ী সৎভাবে দেশটাকে গড়েন। যদি কেউ কোনো অফিসে কোনো জায়গায় দশ টাকা ঘুষ চায়, হাত কেটে নিয়ে চলে আসবেন। অন্তত এক বছর যদি এই জিনিসটা প্র্যাকটিস করতে পারি, দেশ বিশ্বের সব থেকে উঁচু পর্যায়ে না গেলেও বাদ থাকবে না।
সর্বোপরি একটা কথাই বলতে চাই, জানমালের নিরাপত্তা যে যারটা পারেন নিজে একজনের সেভ করেন, এটাই এনাফ। একজন করে সেভ করেন, এনাফ। সর্বোপরি একটাই কথা বলি, নিজেদের জানমালের হেফাজত করেন, সম্পদ রক্ষা করেন, আর দুর্নীতিটা আল্লাহর রস্তে এবার বাদ দেন, আল্লাহর রস্তে এবার বাদ দেন। এর পরেও যদি শিক্ষা না হয় আপনাদের, মনে রাখেন সর্বোচ্চ এক বছর পর এই স্টুডেন্ট আবার নামবে। ওই দিন কিন্তু পিঠের চামড়া না, শরীরের কোনো চামড়াও খুঁজে পাইবেন না, বলে রাখলাম। এই স্টুডেন্টরে আবার চেতায়েন না, ঠিক আছে? স্টুডেন্ট পাওয়ার তো দেখলেন, পনেরো বছরে আপনি কোন দলে কি ছিলেন, কোন পদে, কার জন্য, কার ভাই কিছু করতে পারেন নাই। স্টুডেন্টরা কোনো কিছুই নিয়ে নামে নাই। পনেরো বছরের একটা শাসন ব্যবস্থা নিমিষেই গুড়াইয়া দিল। নিজেদের অধিকার শুধুমাত্র আদায় করতে চাইছিল, বাস পাঁচটা দিন শুধুমাত্র সরকারের বিরোধিতা করছে, পাঁচটা দিনও সরকার টিকতে পারে নাই। আপনি আমি তো বহুত পরের ব্যাপার, সেকেন্ডও লাগবে না। ভালো হয়ে যান, এরা সব থেকে ভালো, আপনার আপনার পরিবারের জন্য সব থেকে ভালো হবে। ভালো হয়ে যান, এখনই সময়। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আশপাশের মানুষের নিয়ে ভালো থাকার চেষ্টা করেন। আল্লাহ হাফিজ।